আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যে যে প্রান্ত থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, ইনশাআল্লাহ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে আসলাম ভালোবাসার সম্পর্কে। তো আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন যে সুন্দর সুন্দর আলোচনা যেন আপনাদের মাঝে করতে পারি, আপনাদের কাছে কিছু শিখতে পারি। আর আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, সিরাপ A-mycin। বর্তমানে অনেক বাচ্চাদের পেটের সমস্যা হচ্ছে, পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশার সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে এই ওষুধটা খুবই কার্যকর। তো এই ওষুধটা আজকে আমি আমার চ্যানেলের ভিডিওতে পোস্ট করলাম সন্ধ্যা 7টায়। আর লাইভে আপনাদের সাথে একটু পরিচয় করার জন্য আলোচনা করা প্রতিদিনের মতো। তার পাশাপাশি আপনাদের সাথে একটু বিভিন্ন ধরনের আলোচনা করব, অনেক কিছু শিখতে পারবো এই জন্য। আর আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের ভালোবাসা নিয়ে যেভাবে টিকে আছি এই প্ল্যাটফর্মে, ঠিক এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করব আপনাদের ভালোবাসা নিয়ে। তো যাই হোক, তো আপনারা সবাই যুক্ত হয়ে যান, অবশ্যই যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যান। আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে একটু আলোচনা করব, একটু শুনুন মনোযোগ দিয়ে, উপকারে আসতে পারে। আবার অনেক কিছু মাথায় আপনার নলেজে জানা থাকবে, পরবর্তীতে হয়তো বা কোনো সময় এই জ্ঞানটা আপনার কাজে লাগবে।
তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আজকে যে ওষুধ সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করব সেটা হলো A-mycin। এই ওষুধটি একটি পাউডার আকারে আপনার
দেশে যাবো 3 মাসের লেগে।
তো যাই হোক, এই ওষুধটি হলো পাউডার আকারে গুলাতে হয়, গুলানোর পরে সেবন করার নিয়ম। তো 100 মিলি আকারে এই সিরাপটি পাওয়া যায়। তো এই ওষুধটি মূলত ইরিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ। আর এই ওষুধটি কম প্রস্তুত করেছেন, বাজারজাত করেছেন অ্যারিস্টো ফার্মা লিমিটেড। খুবই ভালো মানের একটা কোম্পানি, বাংলাদেশের খুব সুনামধন্য, খুবই জনপ্রিয় এবং ভালো মানের একটি কোম্পানি। যাই হোক, এই ওষুধের পরিচয় সম্পর্কে একটু জানালাম। আর এই ওষুধটা মূলত বাচ্চাদের পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশা এসব সমস্যার জন্য খুবই কার্যকর। এছাড়াও ডাক্তাররা টনসিল, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, দাঁতের সমস্যা এসব ক্ষেত্রেও ডাক্তাররা এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকে। যাই হোক, বিস্তারিত আর সুন্দরভাবে যদি জানতে চান, বুঝতে চান, আপনার যদি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিও পোস্ট করছি আজকে সন্ধ্যা 7টায়, ওই ভিডিও দেখলে সুন্দরভাবে বিস্তারিত জানতে পারবেন। আর এছাড়াও এই ওষুধে খাওয়ার নিয়ম, তারপরে আপনার সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা কি, এগুলো বিস্তারিত সুন্দরভাবে দেওয়া আছে, জানতে পারবেন। তো যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর যারা এখনো যুক্ত হন নাই তাদেরকে আমি বলবো যে আমার চ্যানেল যুক্ত হলে ইনশাল্লাহ কিছু জানতে পারবেন, কিছু শিখতে পারবেন। এটা আমি গর্ব করে বলতে পারি, কারণ আমার চ্যানেলে সম্পূর্ণ ওষুধ সম্পর্কে টিপস সব ধারণা দেয়া, ওষুধ সম্পর্কে পরামর্শ দেয়া, রোগ সম্পর্কে পরামর্শ দেয়া। তো মানব জীবনের প্রতিটা মানুষেরই কিন্তু এই ওষুধের রোগের সাথে সবাই সম্পৃক্ত, কম আর বেশি। তো যাই হোক, প্রাথমিক যে ধারণাগুলো থাকলে অনেক সময় অনেক উপকার হয়, অনেক কাজে আসে। এই জন্য আমার এই চ্যানেলে যুক্ত হলে অবশ্যই আপনারা এই বিষয়গুলো কিছুটা হলেও অনেক ধারণা অর্জন করতে পারবেন, যা ঘরোয়াভাবে নিজেই কিছু ট্রিটমেন্ট করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা আমার লাইভে যুক্ত হন না, এই আমার চ্যানেলে যুক্ত হন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে পাশে থাকবেন। প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিবেন। আর ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় চেষ্টা করব ভালো ভালো ভিডিও ওষুধ সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো যাক, প্রিয় ভাই ও কলিজার ভাই ও বোনেরা, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর ইনশাল্লাহ আপনারা যারা যারা ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করুন, ভালোবাসা দেন, কোনো বিষয়ে জানা থাকলে বলুন, একটু আমরা পরিচয় হই কে কোথা থেকে যুক্ত হয়ে আছি। তো আপনাদের কাছে থাকবে ইনশাল্লাহ, আপনারা কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমার কলিজার ভাই ও বোনেরা, অনেক আশা করে অনেক স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে প্রতিদিন আমি হাজির হয়ে যাই, শুধু একটু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে না থাকেন তাহলে ভাই কিভাবে সামনের দিনগুলো আমি এগিয়ে যাব। যাই হোক, আমি আপনাদের কাছে প্রত্যাশা করি, সবসময় কামনা করি আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সামনে পথগুলো এগিয়ে যাওয়ার সহায়তা করবেন। তো যাই হোক, আপনারা যারা এখনো ওয়াচিং আছেন, প্লিজ প্লিজ যুক্ত হয়ে যান, একটু সাপোর্ট করুন, কমেন্ট করুন, যেন আপনাদের কমেন্ট ধরে সুন্দরভাবে আপনাদের সাথে একটু পরিচয় হতে পারি, আলোচনা করতে পারি। আর আমি যে ওষুধ সম্পর্কে কিছু ধারণা আপনাদের দেই, আপনাদের অবশ্যই ঘরোয়াভাবে কিছু কাজে আসবে। তো প্লিজ প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যান, অবশ্যই যুক্ত হয়ে যান।
আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আপনাদের সামনে আমি আসি প্রতিদিন। আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর আমরা যে যে প্রান্তে থেকে যুক্ত হয়েছি অবশ্যই আমরা একজন আরেকজনের সাথে একটু পরিচয় হব, তাই সবসময় প্রত্যাশা করি। হ্যাঁ, যাই হোক, প্লিজ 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 যুক্ত হয়ে যান। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। একটু ঠান্ডা পড়ছে, হালকা হালকা ঘুম ঘুম লাগতেছে অল্পতেই। আপনারা যারা ওয়াচিং আছেন প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই কমেন্ট করে একটু পাশে থাকুন। যেভাবে ভালো আপনারা ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আমাকে এই প্ল্যাটফর্মে থাকার সহায়তা করেছেন, ঠিক তেমনই একটু কমেন্ট করে পাশে থাকুন। এটাই সবসময় আপনাদের কাছে কামনা করি, প্রত্যাশা করি। তো যুক্ত হয়ে যান প্লিজ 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 প্লিজ।
প্লিজ আপনারা সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করুন, যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করে ভালোবাসা দেন, আপনাদের সাথে একটু সুসম্পর্ক সৃষ্টি করি। আর অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, আপনাদের অবশ্যই উপকার হবে ইনশাল্লাহ। ওষুধ সম্পর্কে সব ধরনের ভিডিও দেওয়া আছে। কি চলে যাবেন? আচ্ছা, আমার ঘুম ঘুম আসতেছে, ঠান্ডা ঠান্ডা এই জন্য মানে সেই চোখ জানি বুঝে আসতেছে।
কি?
তো যাই হোক, তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনাদের জন্য ভালোবাসা, দোয়া রইল আর শুভকামনা রইল। অবশ্যই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের এই প্রিয় ভাইকে, আপনাদের এই প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো। সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।